হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে একটা হারভেস্টিং ভিডিও, আর তাছাড়াও রয়েছে বাগানের কিছু কিছু ইনফরমেশান, যেসব প্রশ্নগুলো আমার দিদি ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা করছেন, দু একটা সেরকম প্রশ্নের উত্তর দেব। আর চলুন প্রথমেই একটা দারুণ জিনিস দেখাই, যেটার অপেক্ষা আমরা করছিলাম, সেটা দেখিয়েই তারপর শুরু করি। তো এতদিন যেটার জন্য আমরা ওয়েট করছিলাম, এই দেখুন, দেখতে পাচ্ছেন আশা করি, এই যে লাউ কিন্তু এসে গেছে। কিন্তু খুব খুশি হওয়ারও কিছু নেই, কারণ পলিনেশন করাতে পারিনি। কারণ কালকে আমি দেখে গেছি ফুলটা ফুটবে ফুটবে সন্ধেবেলায়, কিন্তু তখন কোনো পুরুষ ফুল ফোটেনি। একটা পুরুষ ফুল ওইদিকে ফুটেছিল, কিন্তু সেটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিল।
আর এদিকে শিমের ফুল একদম ভর্তি হয়ে গেছে। তো যদি আর কয়েকদিন বৃষ্টি না হয়, ছোট ছোট শিম যদি একবার দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু শিম এখান থেকে এবার পাওয়া যাবে, কারণ সিজন তো চলেই এসেছে। আর কালকে আমার এক দিদিভাই এই যে লঙ্কা গাছের পাতা কুকড়ে যাচ্ছে বলছিলে, তো এই দেখো, এই লঙ্কা গাছটা হচ্ছে আমার গত বছরের লঙ্কা গাছ। তো এখানে যেসব ঘাস পাতা জঙ্গল হয়েছিল তার নিচে এই গাছটা চাপা পড়েছিল। আর এই গাছটা থেকে যে কোনোদিনও একটাও লঙ্কা হবে, গাছটা দেখে কিন্তু সেটা কখনো মনে হয়নি, মানে আমি নিজেও কখনো ভাবতে পারিনি যে এই গাছে আবার লঙ্কা হবে। তো সেই গাছেও কি করে লঙ্কা হলো, চলুন সেই ইনফরমেশানটাই দিই।
তো লঙ্কাটা প্রথমেই তুলি, যেহেতু লঙ্কার ইনফরমেশনই আপনাদের দিচ্ছি। তো লঙ্কা গাছটা যখন একেবারে কুকড়ে গেছিল, আমি কিন্তু মানে তুলে ফেলে দিইনি, মানে ভুলে গেছিলাম যে ওখানে আমি একটা লঙ্কা গাছ বসিয়েছি। তো ওই রকমই রয়েছে রয়েছে, একদম বাজে হয়ে গেছিল গাছটা, ওটার থেকে যে কখনো আর লঙ্কা পাওয়া যাবে আমি নিজেও আশা করিনি। তো দেখুন, সেই গাছে আমি দেখতে পেলাম, এটা আমি পরের দিকে যখন অনেক দিন হয়ে গেল তখন কিন্তু আমি দেখার জন্যই রেখে দিয়েছিলাম যে শেষ পর্যন্ত কি হয়। তো এত দিনে সেই গত বছর শীত, মানে এবারে শীত চলে এসছে, তো এত দিনে দেখুন সেই গাছে কিন্তু লঙ্কা এসেছে। তার মানে ওই গাছটাকে আমি কোনো কেয়ার করিনি, কোনো খাবার দিইনি। যদি আর একটু কেয়ার করতাম, আর একটু খাবার দিতাম, তাহলে ওই গাছটা থেকে কিন্তু কখনো না কখনো লঙ্কা পেতাম। তো এই যে সব সময় আমি আপনাদের বলছি যে লঙ্কা কিন্তু হবে, আমি তো একেবারেই জৈবতে করি, সেটা আপনারা জানেনই যে একদমই জৈবতে করছি। প্রথম দিকে আমি এত লঙ্কা, আমি এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে যে এত লঙ্কা কিন্তু আগে আমি পেতাম না। এখন এই যে প্রচুর পরিমাণে লঙ্কা করছি, ঠিক এইরকম ভাবেই করছি।
এই যে বসিয়ে রাখলে গাছ প্রচুর বসিয়ে রাখলে কিছু গাছ তো তার মধ্যে ভালো অবশ্যই হবে, আর যদিও বা কুকড়ে যায় সেই গাছেও কিন্তু পরবর্তীতে যে লঙ্কা কখনো হবে না এটা একেবারেই নয়। এই দেখুন আমার এই যে এই গাছটা, চারটে গাছের মধ্যে একটা গাছ কিন্তু প্রথম থেকেই কোঁকড়ানো ছিল। তো কোঁকড়ানো নিয়েই লঙ্কা দিত, অল্প অল্প করে লঙ্কা দিত। মাঝখানে একবার লঙ্কার কোয়ালিটি খুব একটা ভালো হলো না, কিন্তু প্রচুর লঙ্কা দিল। এইবারে দেখতে পাচ্ছি পুরো পাতা ছেড়ে গিয়ে সুন্দর লঙ্কা দিচ্ছে। তো এতদিনে কিন্তু গাছটা অনেকটা স্ট্রেংথও বেড়ে গেছে, ওর গোড়া মোটা হয়ে গেছে, বেশ ভালো সুন্দর হয়েছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো লঙ্কা আপনারা বসাতে থাকুন গাছ, আর যখনই এই যে এরকম পাতা কুকড়ে যাবে দেখবেন ছোটবেলায় যখন উঠছে তাড়াতাড়ি ডগাটাকে কেটে ফেলে দেবেন। যত তাড়াতাড়ি ডগাটাকে কেটে ফেলে দেবেন তত তাড়াতাড়ি আবার নতুন ডগা বেরোবে। তো তারপরে দেখছেন যখন আবারও হচ্ছে ওরকম কোঁকড়ানো পাতা, আবারও কেটে দিন। এরকম করতে থাকুন, প্রচুর লঙ্কা গাছ রাখুন, সব সময় কোনো না কোনো না গাছ থেকে আপনি কিন্তু লঙ্কা পাবেন। আর আপনারাও জানেন, আমরা সবাই জানি যে লঙ্কাতে কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, কারণ এইভাবে তো করা যারা বিজনেস করার জন্য করে তাদের পক্ষে তো আর এইভাবে করা সম্ভব না। তো আমরা বাগানে কিন্তু এইভাবে লঙ্কা গাছটা করতে পারি। বেশ খানিকটা তুলে নিলাম, আরো লঙ্কা রয়েছে এদিকে প্রচুর তোলার মতো। তো যারা আমার ভিডিও দেখেন তারা শুধু যখনই দেখবেন এরকম হয়ে যাচ্ছে তারা ওইটাই ভেবে নেবেন যে আমার বাগানে যদি হয়, আমি তো একেবারে নর্মাল ওয়েতেই করি, কোনো রকম কীটনাশক ব্যবহার করি না, তাহলে ওনার হলে আমাদের কেন হবে না, এইটাই মনে করবেন। <laughs> আমার যদি হয় আপনাদের অবশ্যই হবে। আর তার জন্য শুধু একটুখানি ধৈর্য ধরতে হবে, আর ওই যে ধৈর্যটা আমাদের অনেক কাজেই লাগবে, <laughs> শুধু লঙ্কা গাছ করার কাজে নয়। আর দেখুন বেশ অনেকটা লঙ্কাই বেশ তুলে নিয়েছি। আর এদিকে আমার বেগুন গাছেও দেখছি প্রচুর ফুল ফুটে গেছে। আমার এক বোন বলছিলে বাকি বেগুন গাছগুলো দেখাতে, তো ওই যে ওখানে রয়েছে, এই যে এদিকে রয়েছে একটা, এই যে চারাগুলো রয়েছে, চারাগুলো কিন্তু এখনো বসানো হয়নি, চারাগুলো বসাবো। এই যে এদিকেও একটা গাছ রয়েছে, আরো একটা বালতিতেও আর একটা রয়েছে। নিচের গুলো অত ভালো হয়নি, নিচের গুলো একটু পোকা ধরে গেছে দেখলাম। এখান থেকে মনে হচ্ছে একটাই পাবো। এখান থেকেও রয়েছে একটাই ডগা, পাতাগুলো একটু কেমন হয়ে গেছে ফেলে দিই। আর আরো কিছু ডগা ওদিকে বাড়ছে।
এদিক থেকেও কিছুটা কেটে নিই। যে এই ডগাগুলো খুব বেশি কিন্তু বাড়ে না, আমি যে ছোট ছোটতেই কেটে নিই, একদম কচিও থাকে, তাতে একটু বড় করতে গেলে আমি দেখেছি শক্ত হয়ে যায়। তো গাছের পুঁই আর এত শক্ত করে খেয়ে কি লাভ আছে, কচি কচি তুলে নিলাম। আরো কিছু টাকা ওইখান থেকে অনেক দিন তোলা হয় না। এখান থেকে খানিকটা তুলে নিই। এই যে একটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি না, এটা হয়তো 12 ইঞ্চি টব হবে। 12 ইঞ্চি টবের মধ্যেই কিন্তু কি সুন্দর পুঁই শাক হচ্ছে। পুঁই শাকের জন্য খুব বেশি জায়গা লাগে না। সবে বাজে 8টা, তার দেখুন রোদ কিরকম। আজকে আমি মৌসুম্বি তুলে নেব। সেদিন এই মৌসুম্বিতে কিন্তু দারুণ রস হয়েছিল, খুব ভালো সাইজ হয়েছে। মৌসুম্বি তুলে নেব। আর একটা কি তুলবো? এইগুলো মনে হচ্ছে আর একটু পরে তুললে ভালো হবে, এইটা তুলে নিই। গত বছর তো বুঝতেই পারিনি, এমন সময় তুললাম তখন দেখলাম অনেকটা রস শুকিয়েই গেছে। দুটো তুলে নিলাম। আমার এক ভাই ফলের গাছ দেখাতে বলছিলে, তো ফলের মধ্যে এখন কিন্তু মৌসুম্বি শুধু রয়েছে, আর না আর তেমন কিছু ফল নেই। আর এইদিকে রয়েছে মালবেরি। মালবেরিগুলোর কি অবস্থা? না, এখনো কিন্তু পাকেনি। এদিকে আমার ওয়াটার ক্যাবেজটা দেখছি এইদিকে চলে চলে যাচ্ছে, আর ওভারফ্লোর সাথে কখন চলে যাবে আর মরে যাবে। আমি বরং এটাকে মাঝখানে রেখে দিই, এখানে থাক, তাহলে চলে যাবে না। নিয়ে নেব আজকেও একটুখানি লাউ শাক। সেদিন যা সুন্দর ছিল লাউ ডগাটা, এই যে এখান থেকে কেটে নেব। প্রচুর নতুন ডগা বেরোচ্ছে। কটা পাতা এক্সট্রা নিয়ে নিই। পাতাগুলো কি একদম সুন্দর কচি। ব্যাস, আর লাগবে না। একটাই ডগা নিলাম আর পাতা একটু বেশি করে নিয়ে নিলাম।
আর আমি এর আগেও বলেছি ইলিশ মাছ দিয়ে লাউ শাক আমি ভীষণ ভালোবাসি। তো বাড়িতে এই যে এরকম কচি কচি লাউ ডগা আছে বলে কিন্তু <laughs> সেটার পুরোপুরি স্বাদটা পাওয়া যায়। একটুখানি পুঁই শাক এদিক থেকেও নিয়ে নেই, ছোট ছোট। এইবার কিন্তু পুঁই শাকগুলো যেই ঠান্ডা পড়তে শুরু করবে, আর এই যে ছোট ছোট অবস্থাতেই চলে আসবে ফল। আর এদিকে আর একটা জিনিসও খুব সুন্দর দারুণ রেডি হচ্ছে। এখানেও কিছুটা লঙ্কা পেকে গেছে, খানিকটা লঙ্কা তুলে নিয়ে, এখানে অনেকদিন তোলা হয়নি। এই সব গাছগুলোই কিন্তু আমার গত বছর শীতের। আর লঙ্কা গাছ দেখছি যত পুরনো হচ্ছে গাছটা বেশি ছড়াচ্ছে আর খুব ভালো লঙ্কা দিচ্ছে। ব্যাস, আর একটা জিনিস আজকে তুলবো, আর তুলবো এই যে হেলেঞ্চা শাক, কি ভালো হয়েছে। সেদিন এইখানটা পরিষ্কার করতে গিয়ে আমি দেখলাম কি ভালো সুন্দর ডগাগুলো হয়েছে। তবে হেলেঞ্চা শাকও এই যে শেষ হয়ে আসছে সিজন, শীতের সময় হেলেঞ্চা ভালো হয় না। হেলেঞ্চা আমি কখনোই খেতে পারিনি শান্তি করে বাজারের, শুধু আমাদের এখানে তো আর এত কাছে কাছে কোথাও নদী নালা এর থেকে যে আনবে তা না, আমার শুধু মনে হতো ড্রেন থেকে নিয়ে আসে, যদিও তা নয়, অবশ্যই নয়, কিন্তু আমি শান্তি করে খেতে পারতাম না। তো এই যে বাড়িতে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম বাগানে একটু হেলেঞ্চা শাক করার, আর হেলেঞ্চা শাকের স্মেলটা আমার ভীষণ প্রিয়। তো এই যে এবারে কিন্তু বেশ কয়েকদিন আমি বাগান থেকেই হেলেঞ্চা খেলাম, যেটা অনেক বছর খাওয়া হয়নি। এর আগেও একবার ট্রাই করেছিলাম, মায়ের কাছ থেকে এনে বসিয়েছিলাম, মাও ছাদে করেছিল, তো সেইবারে ভালো হয়নি, গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। এবারে এই যে গ্রো ব্যাগে কিন্তু খুব সুন্দর হলো। আর হেলেঞ্চা শাকটা ওরা তেমন একটা ভালোবাসে না, একটু করে হলেই আমার হয়ে যায়। ব্যাস, আর নেই, আর মনে হচ্ছে এক দুদিন হয়তো একটুখানি তোলা যাবে। ব্যাস, এই যে তুলছি যখন যে স্মেলটা আসছে এত ভালো লাগে। দেখুন কি সুন্দর একদম টাটকা হেলেঞ্চা। আপনারাও এরকম খুব সহজে ভাঙা বালতিতে হোক, এই যেরকম গ্রো ব্যাগে হোক, যে কোনো জায়গায় বসিয়ে রাখলে একটু মাটিটা ভেজা ভেজা রাখবেন, দেখবেন হেলেঞ্চা শাক খুব ভালো হবে।
আর এদিকে খানিকটা ফুলও তুলে নিয়েছি আমি সকালবেলাতেই। আমার এই যে নিচের বাগান থেকে খানিকটা পেয়েছি শিউলি ফুল, আর শিউলি ফুলটা একটা ছোট্ট ড্রামের মধ্যে রয়েছে। প্রত্যেক দিনই কিন্তু এরকম খানিকটা করে ফুল আমি পাই। আর সামনের বাড়ির কাকিমাও কিছুটা ফুল দিয়েছে, আর আমিও কিছুটা তুলে নিয়েছি। আর নিচে রয়েছে কিছুটা জবা, চলুন দুটো জবা নিয়ে আসি। তো আর দুটো জবাও নিয়ে নিই। আর এই দেখুন কি সুন্দর জবা ফুটেছে, আজকে ফুটেছে তিনটে। প্রচুর জবা কিন্তু একসময় আমি করেছিলাম, কিন্তু সবই মরে গেছে। এই জবাগুলো খুব বেশি দিন থাকেও না। যত্ন করে রাখতে পারলে নিশ্চয়ই থাকে, আমার কাছে নেই। কালকেও ফুটেছিল, এই যে তোলা হয়নি, মরে গেছে। একটা ফুল থাক, পুরোটা তুলবো না। আর এদিকে একটা জারবেরা ফুটেছে, কি সুন্দর হয়েছে কালারটা দেখুন। আর এদিকে একটা অ্যাজেলিয়া ফুটেছে, অ্যাজেলিয়াটাও খুব সুন্দর হয়েছে। তো এই যে আর দুটো জবাও রেখে দিলাম। আর এবার যেটুকু আছে বাগানের সেটুকু তুলে নেই ওপর থেকে।
এই যে লাল জবাটা থেকে প্রত্যেক দিন আমি দুটো, তিনটে, চারটে, একটা, কোনোদিন এরকম জবা পাচ্ছি। একটা সময় এই গাছটাতে প্রচুর জবা ফুটতো। শুধু এই গাছ না, প্রচুর দেশি জবা আমার ছিল বাগানে। তো আমি প্লেট ভর্তি ভর্তি সকালবেলায় জবা তোলাটা ছিল একদম নেশার মতো। এখন কিন্তু আর অতটা জবা আমি পাচ্ছি না, আবার তৈরি করতে হবে।
তো আজকেও আমি তুলে নিয়েছি এক ঝুড়ি শাক। আর আজকে কি কি তুললাম, লাউ শাক তুলেছি, পুঁই শাক তুলেছি, হেলেঞ্চা, লঙ্কা, আর এই যে দুটো মুসুম্বি। আর তার সাথে তুলে নিয়েছি এই যে বেশ অনেকটা ফুল, ফল, সবজি। আজকে কিন্তু আমার হারভেস্টিং একদম স্বয়ং সম্পূর্ণ, মানে কমপ্লিট হারভেস্টিং হয়েছে। ফুল, ফল, সবজি তিনটেই হয়েছে। তো আমার হারভেস্টিংটা একদম কমপ্লিট হয়ে গেল। আর চলে এসেছি ভিডিওটিরও একদম শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।